নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আমাদের হাতের এই যে রেখাগুলো, এগুলোকে এইভাবে ভাঁজ পড়ে পড়ে না অন্য কোনো অর্থ বহন করে, এ প্রশ্ন আমাদের অনেকের, আমার নিজেরও ছিল। তাই এই নিয়ে আলোচনায় আমি আজকে আপনাদের এ বিষয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করছি। তিন দিন আগে ইউটিউবের বর্ধমানের প্রবীণ বন্ধু ফোন করেছিল, অরূপ, আমার এই আয়ুরেখা আর ভাগ্যরেখার মাঝে একটা নৌকার মতো ঠিক চিহ্ন হয়েছে, তাতে আবার পালও আছে, আমি তোমার সঙ্গে একটু আলোচনা করতে চাই। আমি বললাম আমি একটু তারাপীঠ যাচ্ছি, ফিরে এসে এই বিষয়ে আলোচনা করব। তবে আপনার এই যে সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি, আপনি যে সূক্ষ্মভাবে এই যে একটা সামুদ্রিক চিহ্ন হাতে দেখেছেন, এ বিষয়ে কাউকে বলবেন না, অন্তত তাদেরকে বলবেন না যারা কিছু বোঝে না। তাহলে আপনাকে এর উল্টো উত্তর দেবে, হয়তো বলবে নৌকা চিহ্ন, নৌকাতে পাল দেখেছো, তাহলে আরো ভালো করে দেখো, ওখানে একটা মাঝিও বসে আছে। বলে আর বলো না। ঠিক এইভাবেই আমি উত্তর পাই। আমি বললাম যে এই যে আমাদের হাতে সামুদ্রিক সূক্ষ্ম সূক্ষ্ম চিহ্ন তৈরি হয়, যারা বোঝে না তারাকে বলবেন না, যারা জানে বোঝে তাদের সঙ্গে শেয়ার করবেন, তাদের সঙ্গে পরামর্শ করবেন। কারণ আমাদের হাতের যে সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম চিহ্ন রেখা যাই আজকে দেখছেন, সবই আমাদের মস্তিষ্ক প্রসূত, আমাদের ভাবনা চিন্তা প্রসূত। আজকে যিনি একজন গায়ক হয়েছেন, কবি হয়েছেন, তিনি মায়ের পেট থেকে কবি হয়ে বেরোননি। ছোট থেকে গান করার একটা স্বপ্ন ছিল, বাউল হব। আমি কথা বলে দেখেছি, বাউল হব, ছোট থেকে গাইতেন, ভালো গাইতে পারতেন না। তারপরে আস্তে আস্তে তিনি ওই গানে ডুবে গেলেন। তিনি বিরাট আমজন বিখ্যাত নন, মিডিয়ায় বিখ্যাত নন, কিন্তু তারা মায়ের ভক্ত হয়ে তারাপীঠে আজকে সাধনায় আছেন, আর ওই গানই তার সাধনা, গান গেয়ে চলেছেন। ছোট থেকে তার গান হতো না, তবু তিনি গাইতে গাইতে গায়েন আর বাইতে বাইতে বায়নের মতো। অর্থাৎ কে গায়ক হবে, কে শিল্পী হবে, খেলোয়াড় হবে, কে নেতা মন্ত্রী হবে, কে সাধক হবে, যে যাই হবে, তা আমার আপনার আমাদের সবার ভাবনা চিন্তা প্রসূত। আমরা যদি ভাবনাকে ভাবি আর সে অনুযায়ী আমরা হাঁটতে থাকি, আমাদের হস্তরেখাগুলো সেই অনুযায়ী তার একটা রূপদান, তার ফুটে ওঠার কিছু সাংকেতিক চিহ্ন হিসাবে, যেটাকে আগাম জানাই যে আপনার একটা সাকসেস আসছে ওই পথে। অর্থাৎ আমাদের হাতে যা কিছু ছোট বড় সূক্ষ্ম সূক্ষ্ম রেখা, তা এমনি এমনি তৈরি হয় না, তার পিছনে অবশ্যই গুরুত্বপূর্ণ রহস্য আছে। এমন হতে পারে আজকে যে দু একটা হিজিবিজি রেখা তৈরি হচ্ছে, তাকে দেখে অনেকে ভয় পেয়ে যাবেন, অনেকে ভয় ভীতিজনক কথা বলতে পারেন, এটা কথাটা ঠিক নয়। ওই রেখাগুলোই মুছে গিয়ে সামুদ্রিক চিহ্ন তৈরি হতে দেখা গেছে। আমার নিজেরই হাতে খুব একটা হিজিবিজি বাজে রেখা ছিল, তো আমার পরবর্তীকালে সেই রেখাগুলো মুছে গিয়ে সেখানে একটা ভালো সামুদ্রিক চিহ্ন তৈরি হয়েছে। ধরুন এই ধনুর্বাণ বা পতাকা, তাহলে এ আর কি অশুভ? আরও বলে রাখি আমি আপনাদের উদাহরণস্বরূপ যে আমার এই রবিস্থানের এখানে খুব কালো স্পট দাগ ছিল, কিন্তু দেখবেন এখানে যারা দেখতে জানেন জ্যোতিষ, তারা দেখবেন এখানে একটা পতাকা চিহ্ন আছে, ঠিক ফ্ল্যাগ সাইন, এটা আমার হাতেই হয়েছে। আমার এই যে শুক্রবন্ধনী ভেনাস বন আমার হাতেই হয়েছে। এখানে দেখবেন একটা মৎস্যপুচ্ছ, মৎস্যপুচ্ছ সহ মৎস্য চিহ্ন আছে, এ আমার হাতে হয়েছে। এগুলো আমার হাতে কিচ্ছু ছিল না, হিজিবিজি রেখায় ভর্তি ছিল। কিন্তু পরবর্তীকালে আমি আমার যে ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গি নিয়ে হাঁটছি, হাঁটতে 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 আমার হাতেরও পরিবর্তন হচ্ছে, আমার জীবনেরও পরিবর্তন, আমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে, আমার চলার পরিবর্তন হচ্ছে। আমি আমার আস্তে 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 জিনিস নিজেকে একটা আলাদাভাবে আমি আমার মনের মতো করে আলাদা চেঞ্জ করে নিচ্ছি বা চেঞ্জ হয়ে যাচ্ছে। হাত আগাম তার একটা রূপরেখা তুলে ধরেছিল। তাহলে আজকে যদি কারো হাতে পতাকা চিহ্ন, নৌকা চিহ্ন, ফুল চিহ্ন, শঙ্খ চক্র গদা পদ্ম খড়ম চিহ্ন বা ধরুন আরও যে সামুদ্রিক চিহ্ন, এই সমস্তগুলো তৈরি হয়, এ এমনি এমনি হয় না। আপনার ভাবনা চিন্তা, আপনার মস্তিষ্ক প্রসূত ভাবনা চিন্তা প্রসূত, এবং সে অনুযায়ী যদি আপনি হাঁটেন, কর্ম করে এগিয়ে যেতে থাকেন, এ আমাকে একটা তার একটা সিগন্যাল দেয় যে হ্যাঁ, ওই পথে আপনার সাকসেস হবে। অর্থাৎ আমাদের হাতের যে রেখাগুলো তা আমাদের ভাঁজ পড়ে নয়। এর গুরুত্বপূর্ণ বহু ইতিহাস, বহু বহু বছর ধরে এর প্রমাণ আমাদের আমাদের সনাতন হিন্দু ধর্মে বা জ্যোতিষশাস্ত্রে আছে। নাহলে এই যে এটাকে হৃদয় রেখা, একে শিরোরেখা, একে আয়ুরেখা বলা হচ্ছে, একে ভাগ্যরেখা বলা হচ্ছে, এ আমরা সবাই জানি রবি রেখা, সামুদ্রিক চিহ্ন। কেন যদি কারো এই হৃদয় রেখা কাটা কাটা হয়, শৃঙ্খলিত জাল চিহ্নযুক্ত হয়, তার হার্ট ভালো থাকে না, প্রায় হার্ট ডিজিজ সমস্যা হয়, সে তার একটা ঠিক তার হৃদয়ের বিকাশ হয় না, তার যেন একটা বদ্ধতা জড়তার মধ্যে থাকে। ছোটোবেলায় বিভিন্ন রকম ব্রঙ্কাইটিস, কফ সর্দিতে তাকে ভুগতে দেখা গেছে, একদম প্রমাণিত, আজও প্রমাণিত। কারো এই যে শিরোরেখা খুব সুন্দর পরিষ্কার, এপাশ থেকে ওপাশ চলে গেছে, তিনি খুবই বুদ্ধিমান, তার মধ্যে প্রচণ্ড বুদ্ধিমত্তা থাকবে, তিনি প্রচণ্ড বুদ্ধিমান, বুদ্ধির দ্বারা তিনি এই পৃথিবীতে কিছু করবেন, তার সাফল্য পাবেন। যদি এই রেখা খুব ছোট হয়, তিনি বিরাট বড় বিদ্যা তার হয় না, উচ্চশিক্ষা তার হয় না, বেশি দূরের কথা তারা ভাবতে পারে না, ছোটোখাটো কালকে কী খাবো বাস, কালকে খেয়ে ঘুমাবো ব্যাস। কিন্তু যাদের এই রেখা স্পার স্পার হয়ে যায়, তারা কালকে নয়, পঞ্চাশ একশো বছর পাঁচশো বছর পরে ভারতবর্ষের কী হবে, কি পৃথিবীর জন্য কী হবে, তার ভাবনা তার মাথায় খেলে, ফলে তারা কাল আজ হয়তো ভালো করে ঘুমাতেই পারেন না। তাহলে এই মস্তিষ্ক রেখার গুরুত্ব এতটা, এ রেখা এরকম হলে তো আমাদের এরকম হয়। তাহলে এই হচ্ছে ব্যাপার। এখানে যদি বাবা আমাদের জীবনী রেখা বা আয়ু রেখা যদি কারো ছোট্ট হয়, দু হাতেই ছোট, তাহলে বুঝতে হবে তার অল্প বিরাট বড় তিনি আয়ু নিয়ে পৃথিবীতে আসেননি, প্রমাণিত, এটা দেখা গেছে।
তাহলে এই যুগ যুগান্তর ধরে জ্যোতিষশাস্ত্র শুধু আজকের তো নয়, এই তো বেদবিহিত। সুতরাং আমাদের হাতের রেখাগুলো আমাদের ভাবনা চিন্তার উপর, যার যত সূক্ষ্ম সূক্ষ্ম ভাবনা তার হাতে সামুদ্রিক চিহ্ন, আধ্যাত্মিক চিহ্ন, সূক্ষ্ম চিহ্ন তার হাতে তত বেশি দেখা যায়। যারা বেশি ভাবুক নন, যারা বেশি সূক্ষ্ম ভাবনা ভাবেন না, শুধু টাকা রোজগার করব, খাবো, আমার হলেই তো হলো, আমার পরিবারের তো হলেই হলো, আর কারোর জন্য, পরিবারের জন্য বাদ দিয়ে আরও কারো জগতের জন্য, দেশের জন্য যারা কোনো কিছু ভাবনা নেই, তাদের হাতে কখনো সামুদ্রিক চিহ্ন হতে পারে না। কারণ তারা শুধু নিজের আত্মসন্তুষ্টি, নিজেদের হলেই হলো, তাদের হাতে কী করে সামুদ্রিক চিহ্ন তৈরি হবে? আর সেই সমস্ত মানুষ কখনো জ্যোতিষশাস্ত্রেই অর্ধেক বিশ্বাস করেন না। তারাই জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন যারা খুব আধ্যাত্মিক দৃষ্টিসম্পন্ন, যারা জানেন যে পৃথিবীর আমার আসার আগেও আমি ছিলাম, পরেও থাকবো, এই কর্ম আমাদের সঙ্গে যাবে। ঠিক আত্মার সঙ্গে আমাদের স্মৃতি, মন, বুদ্ধি, ইচ্ছা শক্তি যেমন যায়, যা শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা আছে। সুতরাং আমাদের হাতের এই রেখাগুলো কদাপি আমাদের হাতে ভাঁজ করে করে নয়, এই আমাদের ভাবনা চিন্তা প্রসূত মূল রেখাগুলো জন্ম জন্মান্তর ধরে চলেছে, আর বাকি সূক্ষ্ম চিহ্ন তৈরি হচ্ছে আমাদের ভাবনা চিন্তা, ইচ্ছা শক্তি, আমাদের কনফিডেন্স লেভেল নিয়ে আমরা যে হাঁটছি, সেই হাঁটতে হাঁটতে আমরা গাইতে গাইতে কেউ গায়েন হবে, কেউ বাইতে বাইতে বায়েন হবে, কেউ জনগণের সঙ্গে সেবা করতে করতে নেতা হবে, কেউ সাধনা করতে করতে সাধনায় সিদ্ধি লাভ করে সাধক হবে। তো এই হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি এবং মস্তিষ্ক প্রসূত এই রেখাগুলোর আমাদের হাতে ফুটে ওঠা। এই আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আজকে আমি আমাদের শেয়ার করলাম তারাপীঠ থেকে। জয় গুরু, জয় বাম, জয় তারা।